মতো একজন লেফট উইঙ্গার মেহেরপুর জেলার কৃতি সন্তান, হৃদয়ের মতো একজন চৌকস খেলোয়াড় ফুটবলার এবং কবিরের মতো একজন স্টপার ব্যাক। এই মাঠে রয়েছে তরিকুল ইসলামের মতো একজন ফুটবল যোদ্ধা। আজকে এই মাঠে সাব্বির রহমানের মতো তারকা সম্পূর্ণ খেলোয়াড়। এই মাঠে আসবে জাতীয় দলের খেলোয়াড়, এই মাঠে আসবে নাইজেরিয়ান খেলোয়াড়। এই মাঠ হয়ে থাকবে শত বছরের সাক্ষী, শত বছরের নিদর্শন। সেই আশা ব্যক্ত রেখে আজকের ম্যাচে এখনো পর্যন্ত দুটি দলের মহালড়াই। প্রথমার্ধের খেলায় এখনো পর্যন্ত এক একের সমতা বিরাজ করছে। আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দিয়ে ঐতিহ্যবাহী আমরা দেখতে পাচ্ছি কান্দি উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে ড্রোন ক্যামেরার মাধ্যমে আজকে খেলাটি সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে। এবং আজকের এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর জেলার স্বনামধন্য ফেসবুকের মেহেরপুর স্পোর্টস এর মাধ্যমে আজকের লাইভটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় দর্শক পরিপূর্ণ। আমি ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় দর্শক মন্ডলীদেরকে, তাদের অত্যন্ত মহামূল্যবান সময়কে নষ্ট করে কঠোর পরিশ্রম করে সুন্দরভাবে এই মাঠে এসে শৃঙ্খলতার সাথে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আজকের ম্যাচটি উপভোগ করছেন। আয়োজক মন্ডলীর পক্ষ থেকে সকল প্রাণপ্রিয় দর্শক মন্ডলীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি দুটি দলের দলীয় ক্যাপ্টেন সহ টিম ম্যানেজমেন্টের সকল সদস্য মন্ডলীদেরকে। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণের প্রিয় রেফারি মহোদয়দেরকে, যাদের সততা নিষ্ঠা এবং আজকের ম্যাচটি পরিচালিত হচ্ছে। লক্ষ্যভ্রষ্ট। অর্থ সম্মানিত সভাপতি সাহেব শুরু থেকে এখনো অবধি আজকের ম্যাচটি উপভোগ করছেন জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া, সরকারি অধ্যক্ষ গান্ধী ডিগ্রি সরি কাজীপুর ডিগ্রি কলেজ। এবং ধন্যবাদ।
ওই দেখেন ভাবছে নাকি।
এইমাত্র কর্নার কি কর্নার মানে হাফ গোল, দূরপাল্লার শট তাইবুর উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, জন্ডি রয়েছেন বলের লাইনে। জন্ডি দেখে নিচ্ছেন আলতো করে ওই দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়ে দিচ্ছেন নিশান। নিশান কিন্তু নিশানা খুঁজে পেল না, সিমনের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন। আজকে।
গোলদাতা শিমুল, তিনি কিন্তু যতক্ষণে বলটিকে দিয়ে যাচ্ছিলেন ততক্ষণে অবৈধ ট্যাকেল, সাথে সাথে খুব কাছ থেকে বলটিকে অবলোকন করলেন প্রধান রেফারি মাহবুব স্যার, তিনি কিন্তু বাঁশিতে ফুৎকার দিলেন এবং ডেঞ্জার জোন এরিয়া, গোল করার মতো একটি সেট পিস, দারুণ একটি জায়গা। বিশ্ব রঞ্জিত বিশ্ব বরেণ্য ফুটবলাররা যারা বর্তমান সময়ে রাজত্ব করছেন ফুটবল অঙ্গনে, লিওনেল মেসির কথা বলতে পারি, যেতে বলছিলাম রোনালদোর কথা বলতে পারি, নেইমারের কথা বলতে পারি, মোহাম্মদ সালাহর কথা বলতে পারি, লামিন ইয়ামালের কথা বলতে পারি, তরুণ ফুটবল যোদ্ধা তারা যদি এমন জায়গায় সেট পিস লাভ করে, ফ্রিকিক লাভ করে, তাহলে কিন্তু নিশ্চিত অষ্টআশি পার্সেন্ট গোল করার সম্ভাবনা রয়েছে। সেখানে আমরা দেখতে পারি জন্ডি এবং সাব্বির রহমান। সাব্বিরের দূরপাল্লার মানব প্রাচীর ছিল, অল্প করে ছোঁয়া লাগিয়েছিলেন, বলটি চলে গেল গড়িয়ে গড়িয়ে গোল লাইন অতিক্রম করে, ফলে গোলকি লাভ করেছে রামদেবপুর ফুটবল একাদশ। এই গোলরক্ষক শামীম রেজা আজকে যদি একটি গোল হজম করেছেন, তবুও বলবো সেরাদের সেরা। এবং আরো একজন গোলরক্ষক হাসিবুল ইসলাম, তিনিও কিন্তু top of the best goalkeeper এই টুর্নামেন্টে। দূরপাল্লার শট, আমি আসলে আলভি স্যারের দৃষ্টি আকর্ষণ করবো। আলভি স্যারকে এই মুহূর্তে মঞ্চে এসে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি আলভি স্যার। এবং আমরা দেখতে পাচ্ছি গোলরক্ষক হাসিবুল ইসলাম, তিনি কিন্তু বলটিকে বসাচ্ছেন শট নেওয়ার জন্য প্রস্তুত। এইমাত্র সাবির ঝিনাইদহের কৃতি সন্তান, দীর্ঘদিন যাবৎ বড় বড় টুর্নামেন্ট গুলো খেলছেন এবং অভিজ্ঞতায় পরিপূর্ণ। একটু পরে ওখানে সেই হৃদয় যার অ্যাসিস্টে প্রথম গোলটি হয়েছিল, ভুল পাস করলেন সাব্বির রহমান থেকে আবারও আট নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলেন, শেষ পর্যন্ত একেবারে রামদেবপুর ফুটবল একাদশ বাড়িয়েছিলেন। শিমুল করা মার্কিং এ রেখেছেন, শিমুল বলটি চলে গেল গড়িয়ে গড়িয়ে টাচ লাইন অতিক্রম করে। জহিন শিমুল প্রধান রেফারি তিনি কিন্তু ইঙ্গিত দিলেন, বিন্দু মাত্র কিন্তু ভুল করার যে সুযোগ সেটি নেই। এই টুর্নামেন্ট জুড়ে আমাদের সম্মানিত রেফারি প্যানেল তারা কিন্তু দক্ষতার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে তাদের দায়িত্বটুকু পালন করছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রাণপ্রিয় রেফারি মহোদয়দেরকে। আজকের ম্যাচের প্রধান রেফারি মাহবুব স্যার, সহকারী রেফারি জনাব মোহাম্মদ আব্বাস আলী এবং সাইফুল ইসলাম টুটুল। দূরপাল্লার শট হেডের মাধ্যমে প্রতিহত করার প্রচেষ্টা, ভুল পাস হয়ে গেল। কাউন্টার অ্যাটাক জতারপুর ফুটবল একাদশের, চমৎকার ব্যাক পাস।
আল আমিন এবং সাথে সাথে অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। ফ্রিকিকের জন্য অর্থাৎ ইনডাইরেক্ট ফ্রিকিক লাভ করেছে শক্তিশালী রামদেবপুর ফুটবল একাদশ। এই মুহূর্তে আলতো করে সোয়া লাগালেন, চমৎকার স্কিল, দারুণ বডি ল্যাঙ্গুয়েজ, চমৎকার খেলছেন, অবৈধ ট্যাকেল। টাইগর মতো একজন অভিজ্ঞ ফুটবলার, ওখানে আমরা দেখতে পেলাম অবৈধ ট্যাকেল দিলেন, সাথে সাথে প্রধান রেফারি তিনি কিন্তু বাঁশি বাজালেন এবং ফ্রিকিকের জন্য ইঙ্গিত দিলেন। প্রধান রেফারি মাহবুব স্যার এখনো পর্যন্ত তার দায়িত্ব পালন করছেন। সিফা কবির আবার সেই হৃদয়, চমৎকার ট্যাকেল, দারুণ জায়গা বল, ওখানে মাটিতে লুটিয়ে পড়ে ট্যাকেল করলেন হৃদয়, সাথে সাথে টাচ লাইন অতিক্রম করে যাওয়ায় থ্রোয়িং, থ্রোয়িং এর বিনিময়ে খেলা শুরু হলো। সাব্বির কত সুন্দর স্কিল দেখেন আপনারা। আমিরুল ইসলাম মন্ডল স্যার রয়েছেন, সাব্বির কিন্তু ইঙ্গিত দিলেন আমি বলটিকে মাইনাস করবো, সাথে সাথে যে প্রতিপক্ষের মিডফিল্ডার ছিল তিনি কিন্তু বুঝতেই পারলেন না, বলটিকে নিয়ে চলে গেলেন। এটা হচ্ছে স্কিলের ব্যাপার, এটা হচ্ছে কঠোর পরিশ্রমের যে ফসল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই সাব্বির রহমান গতকালকে একটা ম্যাচ খেলেছেন, আমি দেখেছি, আজকেও কিন্তু তিনি খেলছেন। আক্রমণে সিফাতের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিরণ, দূরপাল্লার লম্বা শট, লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল সরাসরি গোল লাইন অতিক্রম করে পরে গোলকি লাভ করেছে শক্তিশালী জতারপুর ফুটবল একাদশ মেহেরপুর। আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী গাংনী উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে আজকে দুটি দলের ফুটবলের মহা লড়াই অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামীকালকে জুলাই অভ্যুত্থান ফুটবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে এই ঐতিহ্যবাহী গাংনী মিনি স্টেডিয়াম ফুটবল মাঠে, যেখানে অংশগ্রহণ করবে শক্তিশালী মিতিনপাড়া ফ্রেন্ডস ক্লাব ফুটবল একাদশ বনাম খোকসা ফুটবল একাদশ। আগামীকালকে মিতিনপাড়া ফ্রেন্ডস ক্লাব ফুটবল একাদশ এবং খোকসা ফুটবল একাদশের খেলাটি দেখার জন্য সকল দর্শক মন্ডলী অগ্রিম আমন্ত্রিত। বলতে বলতে শামীম রেজা তৎপর ছিলেন, বলটিকে মাটিতে লুটিয়ে পড়ে প্রথম প্রচেষ্টায় তালুবন্দি করতে সক্ষম হলেন। তরুণ উদীয়মান এক গোলরক্ষকের নাম রামদেবপুরের কৃতি সন্তান রামদেবপুর ফুটবল একাদশের হয়ে খেলেন। আক্রমণে জতারপুর ফুটবল একাদশ ওয়ান টু ওয়ান করে এগিয়ে যাচ্ছেন। আল আমিন হোসাইন ষোলো নম্বর ব্যাকফিল করলেন সাব্বির রহমানের কাছে। সাব্বির থেকে আলামিন, আলামিন অত্যন্ত বিশ্বাসী, আজকে কিন্তু আলামিন হোসাইন বিশ্বাসের সাথে নিষ্ঠার সাথে খেলায় উপহার দিচ্ছেন। দলের প্রতি আস্থা রেখেছেন দল তার প্রতি, সেটি কিন্তু তিনি কিন্তু যথাসাধ্য চেষ্টা করছেন। চমৎকার ভাবে আরাফাত হোসাইন রামদেবপুর ফুটবল একাদশের আক্রমণ ভাগের মূল মন্ত্র ব্যাকপাস করলেন তরিকুল ইসলাম, উঠিয়েছেন, উদ্দেশ্য ছিল সেই সিভার। আবারও আল আমিন হোসাইন, আল আমিন থেকে নিশান, নিশান নিশানা খুঁজে পান কিনা সেটি লক্ষণীয় বিষয়। নিশান থেকে আবার আল আমিন, আল আমিন চমৎকার ভাবে মাইনাস করেছিলেন, প্রান্ত চেঞ্জ করেছিলেন, তাই বলি ওখানে অবৈধ ট্যাকেল এবং সাথে সাথে প্রধান রেফারির বাঁশি। আবার একটা ডেঞ্জার জোন এরিয়া, চমৎকার জায়গায় ওখানে যে ইঙ্গিত দিলেন মাহবুব স্যার প্রধান রেফারি, সাথে সাথে একটি ডেঞ্জার জোন এরিয়া থেকে ফ্রিকিক লাভ করেছে শক্তিশালী জতারপুর ফুটবল একাদশ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা লক্ষ্য করছেন এমন একটি জায়গা থেকে যদি গোল না করা যায় তাহলে সেটি হবে জতারপুরের জন্য ব্যর্থ এবং সেটি হবে রামদেবপুরের জন্য সৌভাগ্য। আজকে লক্ষণীয় বিষয়, পারবে কি এমন একটি সিচুয়েশন থেকে, এমন একটি স্থান থেকে, এমন একটি অবস্থান থেকে গোল করে দলকে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে নিতে। দুজন রয়েছেন ওখানে, শিমুল রয়েছেন সম্ভবত, জন্ডি রয়েছেন, জন্ডি শট নেওয়ার জন্য বলটিকে বসাচ্ছেন। যেমন আমরা দেখেছি এই মাঠে, আপনাদের পলাশ ভাই দেখেছেন, আসলে এই মাঠে কিন্তু যখন প্লান্টি শুট আউট হয়েছিল এগারোটি করে, সেই শুট আউটে কিন্তু এমন ভাবে বল বসানো হচ্ছিল, বারবার গোল হচ্ছিল। সে জন্ডি কিন্তু চেষ্টা করলেন। আজকে লক্ষণীয় বিষয়, জন্ডি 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 চমৎকার শট বলবো এবং বল চলে গেল সরাসরি গোল লাইন অতিক্রম করে, সরাসরি নয় সম্ভবত গোলরক্ষকের হাত ছুঁয়ে গেছে, ফিঙ্গার ছুঁয়ে গেছে, সাথে সাথে ওখানে কর্নার কিক লাভ করেছে শক্তিশালী জতারপুর ফুটবল একাদশ। জন্ডি তিনি কিন্তু বল বসাচ্ছেন। এই কর্নার কিক মানে পলাশ ভাই হাফ চান্স, আর এই হাফ চান্সকে যদি ফুল চান্সে পরিণত করা যায় তাহলে গোল নামক সোনার হরিণটি দেখা পাবে। লক্ষণীয় বিষয়, লক্ষ্য রাখুন, দেখতে থাকুন, অপেক্ষা করুন। সাথে সাথে সেই হৃদয় আজকের একমাত্র গোলের অ্যাসিস্ট দাতা। বলতে বলতে শক্তিশালী জতারপুর ফুটবল একাদশ এক, রামদেবপুর ফুটবল একাদশ এক। খেলার এমন অবস্থায় প্রথমবারের মতো আবারও মাইক্রোফোন তুলে দিচ্ছি সকলের পরিচিত শ্রদ্ধেয় আমিরুল ইসলাম অলরাম স্যারকে। আমিরুল ইসলাম অলরাম স্যার।
ধন্যবাদ বক্তিয়া। খেলায় কিন্তু চরম উত্তেজনা, আমরা লক্ষ্য করছি গোলের সমতা রয়েছে, দুটি দলই কিন্তু এক এক গোলের সমতা নিয়ে খেলছে। সবাই চেষ্টা করছে গোলের ব্যবধান বাড়িয়ে আজকের এই খেলায় জয়লাভ করার। সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে এই যে প্রথমার্ধের যে সিদ্ধান্তে প্রায় শেষের দিকে আমরা দেখছি যে রামদেবপুর আজনাবি খেলোয়াড়দের যে অর্ধাংশ, সে মাঠের অর্ধাংশ জুড়ে কিন্তু খেলা চলছে এবং জতারপুর ফুটবল একাদশের খেলোয়াড়রা কিন্তু সংঘবদ্ধ একটি আক্রমণ রচনা করছে, যদিও সে আক্রমণ তারা কাজে লাগাতে পারছে না।
আসসালামু আলাইকুম। বুঝলাম না,
বলতে বলতেই প্রথমার্ধের বাকি খেলা শেষ এবং হাফ টাইমের বিরতি, যেটা পানি পানের বিরতি, আমরা দেখছি উভয় দলের খেলোয়াড়রা অনেকটা ক্লান্ত শান্ত, তারা পানি পানের জন্য সুযোগ পাবে এবং দশ মিনিট পরেই আবার দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
বুঝলাম না আপনার কথা। হ্যাঁ বলেন, কি বলছেন? নুর ইসলাম, আচ্ছা আচ্ছা,
খেলার ফলাফল এই মুহূর্তে যারা মাঠে হাজির হলেন তাদের অবগত অবগতির জন্য জানাই, দুটি দলই প্রথমার্ধে একটি একটি করে গোল করে সমতা রেখেছে, অর্থাৎ জতারপুর এক এবং রামদেবপুর আজনবী ক্লাব এক।
আমরা বিরতির পরে আবার ফিরে আসছি লাইভে, আপনারা আমাদের সাথেই থাকবেন।
খেলার মধ্যবিরতি, মধ্যবিরতিতে আমরা দেখছি উভয় দলের কোচ ম্যানেজার তাদের খেলোয়াড়দের সভা পরামর্শ দিচ্ছে এবং কিভাবে আক্রমণ রচনা করতে হবে, কিভাবে আজকের খেলায় বিজয় লাভ করা যায় সেই কৌশল তাদেরকে শিখিয়ে দিচ্ছে। পাশাপাশি খেলোয়াড়রা নিজেদের মধ্যে একটু আহ বুঝাবুঝি করে নিয়ে আবার দ্বিতীয় তারা অবতীর্ণ হবে এই মাঠে। এবং আমি দর্শকদেরকে ততক্ষণ যেহেতু খেলোয়াড়রা বাদাম মানে পানি বিরতি এবং দর্শকদেরকে বলবো যে আপনারা বাদাম বিরতিতে যাবেন, বাদাম খাওয়া শুরু করবেন। চমৎকার খেলা হচ্ছে, আপনারা দেখছেন দুটি দলেরই কিন্তু নামি দামি খেলোয়াড় রয়েছে, যদিও গ্রামের নাম রামনগর রামদেবপুর এবং জতারপুর, কিন্তু এই জতারপুর এবং রামদেবপুরের শুধু খেলোয়াড় নয়, এখানে বহিরাগত অনেক খেলোয়াড় রয়েছে এবং অনেক অভিজ্ঞ এবং দক্ষ খেলোয়াড় রয়েছে যারা বাংলাদেশের বিভিন্ন মাঠে। একটি চাবি পাওয়া গেছে, মোটর সাইকেলের একটি চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে মাইকের কাছ থেকে চাবি নিয়ে যাবেন। একটি মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, যার চাবি হারিয়েছে, আপনারা সঠিক প্রমাণ দিয়ে আপনারা মোটর সাইকেলের চাবিটি নিয়ে যাবেন।
ব্যাটারি চেঞ্জ করে ফেলছে।
আজকের চারিপাশে প্রচুর অসংখ্য দর্শক, আমাদের প্রচুর সংখ্যক দর্শক এবং আজকের এই মনোরম পরিবেশে আজকে যে বিকেল, একটা মিষ্টি বিকেল, এই বিকেলের যে খেলা এবং মৃদুমন্দ হাওয়া খেলোয়াড়দের জন্য খুবই ভালো একটি পরিবেশ। পাশাপাশি দর্শক যারা রয়েছেন, প্রিয় দর্শক ভাইরা, আপনাদের জন্য বসে বা দাঁড়িয়ে খেলার একটা সুবর্ণ সুযোগ। আপনারা চমৎকার আবহাওয়া, চমৎকার পরিবেশে আপনারা খেলা উপভোগ করছেন। আমরা চাই যে প্রতিদিন আর একটা ঘোষণা দিই ভাই, বাদামওয়ালা ভাইদেরকে বলি, আপনারা মাঠের বাইরে একটু বাদাম বিক্রি করবেন। মাঠের ভিতরে যদি বাদাম বিক্রি করেন তাহলে মাঠের পরিবেশ নষ্ট হয়। আপনারা একটু মাঠের বাইরে বাদাম বিক্রি করবেন। তারপরে বাদামের খোসা যদি মাঠের মধ্যে পড়ে সেটি একটু মানে দৃষ্টিকটু হবে, দেখতে খারাপ লাগবে। সে কারণে আমি অনুরোধ করবো বাদাম বিক্রেতা ভাইদেরকে, আপনারা মাঠের বাইরে একটু বাদাম বিক্রি করবেন। চমৎকার বিকেল এবং সবুজ চত্বরে বসে দুদণ্ড গল্প করা, দুদণ্ড বিশ্রাম নেওয়ার সুযোগ। খেলোয়াড়রা যেমন
এত ভালো কথা বললে তুমি খাবো না তো
দর্শকে দর্শকে পরিপূর্ণ সম্পূর্ণ মাঠ, মাঠের চারি সাইড এমনকি বাড়ির ছাদে বসেও অনেকে খেলা দেখতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে খেলা হচ্ছে রামদেবপুর আর জয়দেবপুর। দুইটি দলই এক এক গোলে এগিয়ে আছে, সমান সমান পর্যায়ে আছে। বিরতির পরে দেখা যাক তারা কোন পর্যায়ে যায়।
আবারও একটি প্রাপ্তি সংবাদ বলি, একটি মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে। মাইকের কাছে আসবেন এবং সঠিক প্রমাণ দিয়ে আপনার চাবিটা নিয়ে যাবেন। মোটর সাইকেলের একটি চাবি পাওয়া গেছে, যার মোটর সাইকেলের চাবি হারিয়েছে, সঠিক প্রমাণ দিয়ে চাবি নিয়ে যাবেন।
আমরা দেখতে পাচ্ছি সাহারবাটি মাঠের আশেপাশে অনেক সুন্দর একটি ভিউ।
লাইভটা মোটামুটি ভালোই ক্লিয়ার হয়েছে।
হুম,
উষা গেছে
মিডিল থেকে একবার উঁচা দিচ্ছি রে।
ফুল এরিয়া।
এখান থেকে এখান থেকে ক্লিয়ার সুন্দর ভালোই বোঝা যাচ্ছে।
হুম।
কোথা থেকে চলেছে?
আমি সাদ না এখানে আসছে নাকি জানি, আমি কোন লাইভ দেখছি।
ওইটাই দেখছেন, দাঁড়ান আসবে, সময় লাগছে। আমরা এখন সম্পূর্ণ স্টেডিয়ামটি দেখব পাখির চোখে। মাঠের চারি সাইডে দর্শকে পরিপূর্ণ।
পাঁচ সেকেন্ড মতো ইয়ে আছে, চার পাঁচ সেকেন্ড মতো ইয়ে আছে।
আমরা পুনরায় আবার খেলায় ফিরে যাচ্ছি।
সম্মানিত সুধী, আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি, যারা বহিরাগত দর্শক এখনো পর্যন্ত মাঠের মধ্যে অবস্থান করছেন, আপনারা মাঠের বাহিরে চলে আসুন। স্বল্প সময়ের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে যাচ্ছে। আজকে দুটি দল অংশগ্রহণ করছে, একদিকে শক্তিশালী রামদেবপুর ফুটবল একাদশ বনাম জোগাড়পুর ফুটবল একাদশ। প্রথমার্ধের খেলা শেষে এখনো পর্যন্ত দুটি দল এক একে সমতা বিরাজ করছে। আজকে রেফারির দায়িত্ব পালন করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক প্রশিক্ষণ প্রাপ্ত রেফারি মহোদয় জনাব মোহাম্মদ মাহবুব স্যার, জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন এবং সাইফুল ইসলাম টুটুল। দক্ষতার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে এখনো পর্যন্ত তাদের দায়িত্বটুকু পালন করে চলেছেন। সম্মানিত দর্শক মন্ডলী, আজকের এই ম্যাচটি সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে মেহেরপুর স্পোর্টস এর মাধ্যমে, ড্রোন ক্যামেরার মাধ্যমে আজকের খেলাটি সরাসরি লাইভ করে দেখাচ্ছে। আপনারা এই মাঠে দেখছেন গ্যালারিতে দর্শক পরিপূর্ণ, আজকের হাজারো দর্শকের সমাগম। সকল প্রান্তীয় দর্শক মন্ডলীকে আমার কান ভরা শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের অক্লান্ত পরিশ্রম, মহামূল্যবান সময়কে নষ্ট করে কষ্ট সাধন করে ঐতিহ্যবাহী গাংনী উপজেলা মিনি স্টেডিয়াম মাধ্যম একজন খেলোয়াড় পরিবর্তন রামদেবপুর ফুটবল একাদশের। আসলে লিটন ভাই, এই খেলোয়াড় যদি আপনি শুধু আব্বাস ভাইকে বলে দেন তাহলে হয়, কারণ হচ্ছে যদি মধ্যাহ্ন বিরতি হয় সেখানে কিন্তু শুধু বললেই হয়। যাই হোক, এটি একটি নিয়ম। তো আমি দেখতে পাচ্ছি ড্রোন ক্যামেরা কত সুন্দর ভাবে। আমরা তো শুনতে পাচ্ছি না, বুঝলেন? আপনার সিরিয়াল কাটবেন না তো, সিরিয়াল কাটবেন না, আপনি কেন বলবেন? হ্যাঁ, ধন্যবাদ। ধন্যবাদ।